রামদল বাজার জিরো পয়েন্টে, রামদল বাজার জিরো পয়েন্টে আগুন, জিরো পয়েন্ট, রামদল বাজার জিরো পয়েন্টে আগুন লেগে সব পুড়ে ছাই হয়ে যাচ্ছে। রামদল বাজার, আল্লাহ আল্লাহ রহম করো সবাই, মাবুদ রহম করো, রহম করো মাবুদ, মাবুদ রহম করো। রামদল বাজার জিরো পয়েন্টে আগুন লেগে সব পুড়ে ছাই হয়ে যাচ্ছে। মাবুদ তুই রহম করো, রহম করো, রহম করো, রহম করো। হ্যাঁ হ্যাঁ
খুব ভয়াবহ অবস্থা,
হ্যাঁ, খুব খুব ভয়াবহ অবস্থা, খুব ভয়াবহ অবস্থা। এ দুর্মি মারেন, এই এ ফায়ার সার্ভিস দুর্মি মারেন, এ মাদ্রাসার মি, এ মাদ্রাসার মি মারতে কোন, মাদ্রাসার মি, মাদ্রাসার মি, মাদ্রাসার মি। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ আল্লাহ তুই রহম করো মাওলা। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ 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 তুই রহম কর মাওলা, আল্লাহ তুই রহম কর মাওলা, আল্লাহ আল্লাহ তুই রহম কর মাওলা, আল্লাহ আল্লাহ তুই রহম কর মাওলা, আল্লাহ তুই রহম কর। রামদল বাজার জিরো পয়েন্টে, জিরো পয়েন্টে ভয়াবহ আগুন। হ্যাঁ হ্যাঁ জিরো পয়েন্টে, হ্যাঁ জিরো পয়েন্টে, জিরো পয়েন্টে ভয়াবহ আগুন, জিরো পয়েন্টে ভয়াবহ আগুন। রামদল বাজার। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এটা গ্যাসের বোতল ভিতরে।
রামদল বাজার জিরো পয়েন্টে ভয়াবহ আগুন, রামদল বাজার জিরো পয়েন্টে ভয়াবহ আগুন। আল্লাহ তুই রহম করো। এই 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 ফায়ার সার্ভিস থেকে এদিকে আনেন। এই এই ঘরে, এই ঘরে মারেন। ফাইভ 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 কই? হ্যাঁ এই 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 ঘরে এনে ভিতরে ইয়ে নে, এনে মারেন। আল্লাহ আল্লাহ তুই রহম করো মাওলা, আল্লাহ তুমি রহম করো। রামদল বাজার জিরো পয়েন্টে যাত্রী ছাউনির সামনে সব দোকান পুড়ে ছাই হয়ে যাচ্ছে। আল্লাহ তুই রহম করো। আপনারা সবাই দোয়া করেন যাতে আল্লাহ পাক এই বিপদ থেকে আমাদেরকে রক্ষা করে, আমাদের রামদল বাজার ব্যবসায়ী ভাইদেরকে রক্ষা করে।